আমাদের আজকে নতুন এক্সপিরিয়েন্স বাংলাদেশের। আজকে প্রথম আমরা মেট্রো রেলে এক জায়গায় যাচ্ছি, এক স্থানের উদ্দেশ্যে। আমাদের সাথে রয়েছেন সফরে সাংবাদিক শরীফুল। তো OneTV24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা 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 করো, এটা কেটে দাও, কেটে দাও, দুষ্টামি করছি।
আমরা এখন রয়েছি সচিবালয়। সচিবালয় থেকে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে মেট্রো রেলে। তো আজকে প্রথম যাত্রা মেট্রো রেলে। মেট্রো রেলের প্রথম যাত্রার কিছু টুকিটাকি তথ্য দিচ্ছি। আমরা এসেছি, এসে প্রথম টিকিট কাটা হয়েছে, এই যে টিকিট মেট্রো রেলের। তো আসবেন, আসার পরে তারপরে লিফট থেকে উঠবেন। লিফটের ঠিক অপর সাইডে বাম পাশ থেকে উঠতে হবে, ডান পাশ থেকে উঠে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এবং মেট্রো রেল আসতেছে,
না না।
মেট্রো রেল আসছে। তো আপনাদেরকে মেট্রো রেলের সম্পূর্ণ দৃশ্য দেখাচ্ছি। এটা কিন্তু হাই ভোল্টেজের তার, ব্যাপক ভোল্টেজ এই জায়গায়, তোমার পুড়িয়ে ফেলাইতে পারে যে কোনো মুহূর্তে, বুঝছেন? আপনারা জানেন যে এই যে মেট্রো রেলের আশেপাশে এই যে মেট্রো রেলের যে রাস্তা রয়েছে এবং এখানের যে টুকিটাকি তথ্য রয়েছে সে তথ্য আপনাদেরকে জানাচ্ছি। মেট্রো রেল সময় এবং যাতায়াতকে করেছে স্মার্ট, বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া আছে, smart banking, Dutch Bangla bank, CRM, বিভিন্ন অ্যাড দেওয়া আছে। আমরা এখন রয়েছি ঢাকা সচিবালয়। সচিবালয় থেকে আমরা আমাদের ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি। তো মেট্রো রেলের টুকিটাকি তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। OneTV24 বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি, আপনারা জেনে থাকবেন। আর বিশেষ করে আমাদের যে আসলে তথ্যগুলো রয়েছে সেই তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমি সাংবাদিক আলামিন। তো এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা সচিবালয়, দেখতে থাকুন।
সম্মানিত যাত্রীগণ, অনুগ্রহ অনুগ্রহ।
যানজট এড়িয়ে নিরাপদ স্থানে পৌঁছানোর, গন্তব্যে পৌঁছানোর জন্য ভালো একটি উদ্যোগ সরকারের। তো সেই উদ্যোগে আমরা সাধুবাদ জানাই, কেননা এই স্মার্ট বাংলাদেশে পদার্পণ করেছি। মেট্রো রেল আরেকটু স্মার্ট বাংলাদেশে নিয়ে যাচ্ছে আমাদেরকে। সেই আত্মতৃপ্তির মধ্য থেকেই আপনারা দেখছেন যে আসলে মানুষের সময় বাঁচায় এসব রিক্সি এরিয়া রয়েছে। আমাদের সাথে যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সচিবালয়। সচিবালয় থেকে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে যাচ্ছি। তো আমাদের সাথে এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো মেট্রো রেলে চললে আপনাদের এইরকম একটি টিকিট দিবে, সেই টিকিট দিয়ে আপনারা আপনাদের বিল পে করে তারপর নিয়ে যেতে হবে। তো আমাদের সাথে রয়েছেন সাংবাদিক শরীফুল ইসলাম, সে কিছু বলবে আশাবাদী। আপনি কিছু বললে বলতে পারেন।
আর কি নাই, বলার কিছু নাই। নতুন একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে 2024 সালের আজকে হচ্ছে গিয়ে 6 তারিখ। এই তারিখটায় সাইডে যেতে হবে। এই তারিখে আমরা আজকে মেট্রো রেলে প্রথম যাব, উত্তরা উত্তরে যাব আমরা। উত্তরা উত্তরেই যাব, বলবো
না, আসলে আমাদের গন্তব্য বলতে চাচ্ছি না আপনাদেরকে, এবং এটা কিউরিসিটি জন্য আপনাদের আমরা বলবো না।
না, উত্তরা উত্তর, উত্তরা উত্তরে যাচ্ছি আমরা।
তো আমাদের সাথে এই মুহূর্তে যারা লাইভ রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব।
ভয় পাই, ভয় পাই।
আরেকটি লাইভ দেখাবো এবং আমরা ওয়েট করতেছি, মেট্রো রেল আসতেছে, ওয়েট করতেছি, কিন্তু আসলে আসছে আসছে বলে এখন আসছে না। অপেক্ষার সময় যেন কাটে না, এমন একটি সময় রয়েছে আমরা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য সময় অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
লাঠি হাতে রাখবেন, লাঠি।